সাহিত্য সংস্কৃতি জগতে ইন্দ্রপতন প্রয়াত বর্ষীয়ান সাহিত্যিক মণিশংকর মুখোপাধ্যায়, যাকে বাঙালি পাঠক চেনে শংকর নামে। বয়স হয়েছিল 92। এক বেসরকারি হাসপাতালে শুক্রবার দুপুরে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। ভুগছিলেন বয়সজনিত অসুখে। যার কলম থেকে কত অজানা রে, চৌরঙ্গী, সীমাবদ্ধ, জন অরণ্যর মতো সৃষ্টি পেয়েছে পাঠক, তার প্রয়াণে সৃষ্টি হলো এমন শূন্যতা যা কখনো ভরার নয়। তবে থেকে গেল তার সৃষ্টি। গত শতকে তিনের দশকে 1933 সালে বনগাঁয় জন্ম শঙ্করের। তবে ছোট বয়সেই সপরিবারে চলে আসেন হাওড়ায়। কিশোর বয়সেই হারান বাবাকে। শুরু হয় লড়াই। একার কাঁধে সংসারে জোয়াল টানতে কখনো কেরানির কাজ যেমন করেছেন, করেছেন হকারিও। আর সেই সূত্রেই কলকাতা হাইকোর্টের শেষ ইংরেজ ব্যারিস্টারের অধীনে চাকরি। সেই অভিজ্ঞতা থেকেই লিখেছেন কত অজানারে। এরপর আর পিছনে ফিরে তাকাতে হয়নি শঙ্করকে। বাংলা সাহিত্য পেল এক নতুন সাহিত্যিককে। তবে তাকে প্রকৃত জনপ্রিয়তা দিয়েছিল চৌরঙ্গী। শাহজাহান হোটেলে সুখ দুঃখের সেই আখ্যান শঙ্করকে ঘরে ঘরে পৌঁছে দেয়। আজও এই অমোঘ গ্রন্থটি বেস্ট সেলার। পরবর্তী সময় একে একে তার কাছ থেকে বাঙালি পাঠক পেয়েছে সীমাবদ্ধ, জন অরণ্য, নিবেদিতা রিসার্চ ল্যাবরেটরি, সম্রাট ও সুন্দরী, চরণ ছুঁয়ে যায়ের মতো অসামান্য অসংখ্য সৃষ্টি, যা ক্রমেই শঙ্করকে খ্যাতির শিখরে পৌঁছে দিয়েছে। লেখালেখির জন্য পেয়েছেন অসংখ্য পুরস্কার, যার মধ্যে অন্যতম 2021 সালে একা একা 81-র জন্য সাহিত্য একাডেমি পুরস্কার, 1993 সালে ঘরের মধ্যে ঘরের জন্য বঙ্কিম পুরস্কার। শঙ্করের তিনটি উপন্যাস নিয়ে তৈরি হয়েছে সিনেমাও, যার মধ্যে সত্যজিৎ রায় পরিচালনা করেছিলেন সীমাবদ্ধ, জন অরণ্য। নাগরিক অবক্ষয়ের অসামান্য দলিল হয়ে রয়েছে ছবি দুটি। পিনাকি ভূষণ মুখোপাধ্যায় নির্মাণ করেছিলেন চৌরঙ্গী। প্রখ্যাত সাহিত্যিক শরদিন্দু বন্দ্যোপাধ্যায় তাকে উৎসাহ দিয়ে লিখেছিলেন ব্রাইট, বোল্ড, বেপরোয়া। এমনকি উপন্যাসটি পড়ে তিনি মন্তব্য করেছেন, তোমার এই লেখায় জননী জন্মভূমিকেই আমি সারাক্ষণ উপলব্ধি করলাম। পরে শঙ্কর নিজেও স্বীকার করেছেন, পাঠক মহলের নিন্দা প্রশংসা মিলিয়েই তিনি বোধোদয়কে ভালোবাসতে শিখেছিলেন। 5 দশকেরও বেশি সময় ধরে পাঠক মনে জায়গা করে নেওয়া শঙ্কর আজও বাংলা সাহিত্যে এক উজ্জ্বল নাম। ভাষা সীমানা পেরিয়ে জনপ্রিয়তা খুব কম লেখকের ভাগ্যেই জোটে। অথচ বাংলা ভাষাতেই লিখে তিনি হয়ে উঠেছিলেন সর্বভারতীয় সাহিত্যিক শঙ্কর।
দীর্ঘদিন বয়সজনিত সমস্যায় ভুগলেও গত বইমেলাতেও হাজির ছিলেন পাঠকদের মাঝে। তবে এবারের বইমেলায় উপস্থিত ছিলেন না। মাত্র কয়েকদিন আগেই শেষ হয়েছে বইমেলা। এবার চিরকালের জন্য অমৃতলোকে পাড়ি দিলেন শংকর। রয়ে গেল তার সৃষ্টি, যা পাঠকের হৃদয়ে থেকে যাবে অমর অক্ষয় হয়ে। তবু পাঠকের ভালোবাসাই ছিল তার আসল পুরস্কার। বাংলা ভাষার গণ্ডি পেরিয়ে প্রজন্মের পর প্রজন্ম ধরে তিনি থেকে গিয়েছেন পাঠকের অন্তরে। আজ তার প্রয়াণে শোকস্তব্ধ সাহিত্য জগৎ। বাংলা সাহিত্য সংস্কৃতি জগতের নক্ষত্র পতনে শোক প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লিখেছেন, বাংলার প্রখ্যাত সাহিত্যিক মণিশঙ্কর মুখোপাধ্যায়ের প্রয়াণে আমি গভীরভাবে শোকাহত। তার প্রয়াণে বাংলা সাহিত্য জগতের একটি উজ্জ্বল নক্ষত্রের পতন হল। শঙ্করের প্রয়াণে শোকের ছায়া রাজনৈতিক মহলেও। মমতা বন্দ্যোপাধ্যায়ের পর শোকবার্তা জ্ঞাপন করেছেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী তথা বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারও। High news network.